অ্যাডমিশন থেকে শুরু করে পুরো ভিসা প্রসেসটাই বোধহয় একটু টাফ ছিল তোমার জন্য, তাই না?
অনেকটাই।
প্রথমত ছিল study GAP, এটা একটা প্রবলেম ছিল।
জি
নাম্বার টু ছিল তোমার রিকোয়ার্ড যে পিটিই, ওটাতে রিকোয়ার্ড স্কোর থেকে তোমার স্কোরটা কম ছিল। এই ধরনের কেসগুলো কিন্তু আমি আপনাকে বলে দিই, নাইনটি পার্সেন্ট প্রতিষ্ঠান বাংলাদেশের যারা এখন কাজ করছে অস্ট্রেলিয়া, নাইনটি পার্সেন্ট প্রতিষ্ঠান কেসটা হাতেই নিবে না। এটা তুমি জানো?
অবশ্যই। জি ভাই,
এই কেসটা তারা হাতে নিবে না, করবে না, কারণ তারা চায়, বেশিরভাগ প্রতিষ্ঠান চায় একদম মানে ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ, গরম গরম তেলে ভাজা খাবারটাই সবাই খেতে পছন্দ করে।
কাজ করতে ফাইলগুলো নিয়ে
পিটিই ছিল কত তোমার?
Fifty four.
Fifty four. এখন কিন্তু আপনারা জানেন পিটিই কিন্তু ওরা ফিফটি এইট চায়, ওভারঅল ফিফটি এইট চায়, এটা কিন্তু এখন বর্তমান নিয়ম।
জি
সেখানে ওর ছিল ফিফটি ফোর। সো এটাও একটা বিশাল বড় প্রতিবন্ধকতা ওকে অ্যাডমিশন করানো। একটা একটা করে বলি। নাম্বার ওয়ান অ্যাডমিশন, এটা পেতেও তোমার কিন্তু অসুবিধা ছিল, সেটাতে হেল্প পেয়েছ?
জি জি অবশ্যই পেয়েছি। হ্যাঁ,
Okay fine. Number two, তোমার সোর্স অফ ফান্ড, স্পন্সরের যে ডকুমেন্ট, এগুলো সাজানো গোছানো তৈরি করা সব দায়িত্ব তোমাকে কোনো হেডেক নিতে হয়েছে?
সব সব আপনি করছেন? না না, আপনি সব করছেন।
হেডেক নিতে হয় নাই। নাম্বার থ্রিতে আসি এসওপি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এইটাতে তোমার কোনো হ্যাসেল নিতে হয়েছে?
জি না, আমার নিতেই হয়নি।
Okay fine. এবার আসেন নাম্বার ফাইভ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হাস্যকর ব্যাপার, ব্যাংক স্টেটমেন্ট, একটা অ্যামাউন্ট যেটা দেখাতে হয় ব্যাংকে, ওটাও তোমাকে কোনো কষ্ট করতে হয়েছে?
না।
আচ্ছা ঠিক আছে, ফাইন। That means বলা যায় A to Z all kind of সহযোগিতা তুমি পাইছো।
জি
আসসালামু আলাইকুম, this is farhan shahriar. আশা করি আপনি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার সাথে একজন স্টুডেন্ট আছে, ওর নাম হচ্ছে আজহার মাহমুদ ভুইয়া। ও ভেরি রিসেন্টলি অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসাটা অ্যাচিভ করে। Congratulation Azhar. So how you feel now after getting your visa?
হ্যাঁ, thank you ভাই। Great ভাই, গ্রেট।
Great. নতুন স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করবেন, পুরনো স্টুডেন্ট যারা ভিসা পেয়ে বের হয়েছে, জার্নিটা ছিল সেটা কেমন ছিল, এই বিষয়গুলো পর্যবেক্ষণ করা আপনার জন্য জরুরি। সো ভিডিওগুলো দেখাটা উচিত। ওকে, সো আজহার, আমি ডিরেক্টলি তোমার কাছে চলে যাই। প্রথমেই চলে যাই, তুমি অ্যাডমিশন থেকে শুরু করে পুরো ভিসা প্রসেসটাই বোধহয় একটু টাফ ছিল তোমার জন্য, তাই না?
অনেকটাই। জি
টাফটা ছিল মেনলি এই কারণে study GAP, এটা একটা প্রবলেম ছিল।
জি
নাম্বার টু ছিল তোমার রিকোয়ার্ড যে পিটিই, তুমি পিটিই দিয়েছিলে, মানে আইএলটিএসের অল্টারনেট যে ইংলিশ সার্টিফিকেট, ওটাতে রিকোয়ার্ড স্কোর থেকে তোমার স্কোরটা কম ছিল।
জি ইংলিশ কোর্স একটু কম ছিল। জি
আচ্ছা, তোমার ইন্টারমিডিয়েট কত সালে ছিল?
two thousand twenty two
two twenty two, এবং তুমি Bachelor প্রোগ্রামে যাচ্ছ টোয়েন্টি টু, এখন টোয়েন্টি ফাইভ।
result publish twenty. জি
এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু তুমি জানো অস্ট্রেলিয়াতে কিন্তু প্রবলেম করে, অনেক ভার্সিটি অ্যালাউ করে না অ্যাডমিশন দেওয়ার জন্য। এই গেল একটা প্রতিবন্ধকতা। নাম্বার টু ছিল পিটিই ছিল কত তোমার?
Fifty four.
Fifty four. এখন কিন্তু আপনারা জানেন পিটিই কিন্তু ওরা ফিফটি এইট চায়, ওভারঅল ফিফটি এইট চায়, এটা কিন্তু এখন বর্তমান নিয়ম।
জি
সেখানে ওর ছিল ফিফটি ফোর। সো এটাও একটা বিশাল বড় প্রতিবন্ধকতা ওকে অ্যাডমিশন করানো। সো এই ধরনের কেসগুলো কিন্তু আমি আপনাকে বলে দিই, নাইনটি পার্সেন্ট প্রতিষ্ঠান বাংলাদেশের যারা এখন কাজ করছে অস্ট্রেলিয়া, নাইনটি পার্সেন্ট প্রতিষ্ঠান কেসটা হাতেই নিবে না।
এটা তুমি জানো?
অবশ্যই। জি ভাই।
এই কেসটা তারা হাতে নিবে না, করবে না, কারণ তারা চায়, বেশিরভাগ প্রতিষ্ঠান চায় একদম মানে ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ, গরম গরম তেলে ভাজা খাবারটাই সবাই খেতে পছন্দ করে।
কাজ করতে, ফাইলগুলো নিয়ে
সো এইরকম বিষয়টাই চায়, কিন্তু ওরটা কমপ্লিকেটেড ফাইল, পরিশ্রম বেশি করতে হবে, সময় বেশি দিতে হবে এই ফাইলের পিছনে, মাথা ঘামাতে হবে, সেই ফাইল নিয়ে অনেকে কাজ করতে চাবেন, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক।
কারণ যেহেতু বাংলাদেশ এখন ফ্রেশ ফাইলে ভরা।
জি।
বাট আমি কেন করলাম, কারণটা হচ্ছে আমরা কেন করি, কারণটা হচ্ছে আমরা কমপ্লিকেটেড কেস নিয়েই করি, তুমি আগেও দেখছো।
টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে জুলাইতে আমার ফ্রেন্ড ভিসা পায়, ওর নাম রিফাত আহমেদ, ভাইয়ার থ্রুতেই পায়।
হুম, খুব দ্রুত ভিসা পায়। হ্যাঁ,
হ্যাঁ, সো যখন আমি দেখতে পাই ও আর আমি একসাথে এসএসসি দিই এবং ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড।
ওকে,
সো যখন ও পায় তখন অলরেডি আমি দেশে নাই, সেটাকে উল্লেখ করবো।
তুমি মালয়েশিয়া ছিলা
হ্যাঁ, সো তখন আমি মালয়েশিয়া ছিলাম। দেন ওরে যখন দেখলাম সাডেনলি ভিতরে অস্ট্রেলিয়ার ভিসা হয়ে গেল within one point five months,
month, হ্যাঁ, ফোর্টি ফাইভ ডেজের মতো হয়েছে।
হ্যাঁ, ফর্টি ফাইভ ডেজের ভিতরে ও যখন ভিসা পাইছে, তখন আসলে আমি খুব অবাক হয়ে গেছি যে আসলে এত দ্রুত তো আসলে অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিং করা একটু টাফ হয়ে যায়।
হুম হুম
দেন ওর থেকে আমি জানতে চাইলাম কোন এজেন্সি বা কোন ভাইয়ের মাধ্যমে যাচ্ছে।
হুম
তখন আসলে ও আপনার কথা বলে যে ফারহান ভাই আছে।
হুম
তখন আমি তখন জানতে পারছি, বাট তখন আমার কোনো প্ল্যান ছিল না। বাট then যখন কয়েকটা মাস যায় মালয়েশিয়াতে, যখন আমি দেখতে পারতেছি আসলে মালয়েশিয়াতে ওরকম কোনো ফিউচার নাই।
ফিউচার নেই। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট, তোমার ফ্রেন্ড নিশ্চয়ই আমার বা আমাদের সম্পর্কে খুব ভালো পজিটিভ কিছু বলেছে তোমাকে, হ্যাঁ, এটার পরে তুমি হয়তো আগ্রহ পেয়েছো।
জি জি অবশ্যই, হ্যাঁ, জি
এটাকে রিকমেন্ডেশন, বাংলাদেশের নিয়মটি এটা, আপনি যখন রিকমেন্ডেশন পাবেন, কেউ আপনাকে প্রমাণ দিবে যে হ্যাঁ আমারটা হয়েছে, তুমি এখানে যাও, আশা করি তুমি ভালো কিছু পাবা, তখন সেখানে গিয়ে কাজ করে আপনার জন্য আনন্দ হবে, সুবিধা হবে।
জি জি, আনন্দ হবে।
এখন ভিসা করতে গেলে যে ইম্পর্টেন্ট বিষয়, প্রথম হচ্ছে অ্যাডমিশন, এটা হলে যে ভিসা হবে তা কিন্তু না।
তা না,
স্পন্সর মানে স্পন্সর যে ডকুমেন্টগুলা নির্ভুলভাবে সঠিকভাবে তৈরি করা, সাজানো, এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
এসওপি যেটা,
নাম্বার থ্রি হচ্ছে এসওপি।
এসওপি, হ্যাঁ,
এসওপি এটা মোস্ট ইম্পর্টেন্ট ভিসার জন্য। এবং নাম্বার ফোর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, মানে এই যে ফিফটি বা ফিফটি ফাইভ লাখ টাকার যে স্টেটমেন্ট লাগে সেইটা। এই চারটা যে বললাম, চারটা জিনিসই কিন্তু ভিসার জন্য পারফেক্ট, মানে ইম্পর্টেন্ট, একটা বাদ দিলে ভিসা হবে না।
জি
একটা একটা করে বলি। নাম্বার ওয়ান অ্যাডমিশন, এটা পেতেও তোমার কিন্তু অসুবিধা ছিল, সেটাতে হেল্প পেয়েছো?
জি জি অবশ্যই পেয়েছি, কারণ এটা অনেকগুলো ভার্সিটি দিচ্ছিল না।
ওকে,
আপনি খুব বুদ্ধিমত্তার সাথে কাজ করে আমার অ্যাডমিশনটা নিয়েছেন ফার্স্টে।
হুম, হ্যাঁ, মানে একটা বাটা ট্রাই করতেইছিলাম আমরা, যেটা শেষ দেখে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ফাইন। নাম্বার টু, তোমার সোর্স অফ ফান্ড, স্পন্সরের যে ডকুমেন্ট, এগুলো সাজানো গোছানো তৈরি করা সব দায়িত্ব তোমাকে কোনো হেডেক নিতে হয়েছে?
সব সব আপনি করছেন। না না, আপনি সব করছেন।
হেডেক নিতে হয় নাই। নাম্বার থ্রিতে আসি এসওপি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এইটাতে তোমার কোনো হ্যাসেল নিতে হয়েছে?
জি না, আমার নীতি হয়নি।
Okay fine. এবার আসেন নাম্বার ফাইভ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হাস্যকর ব্যাপার, ব্যাংক স্টেটমেন্ট, একটা অ্যামাউন্ট যেটা দেখাতে হয় ব্যাংকে।
ওটাও তোমাকে কোনো কষ্ট করতে হয়েছে?
না,
আচ্ছা ঠিক আছে, ফাইন। That means বলা যায় A to Z all kind of সহযোগিতা তুমি পাইছো।
জি আমি পাইছি এটা।
ওকে ফাইন, তুমি কি হ্যাপি?
হ্যাঁ, আমি খুব হ্যাপি।
ওকে, ভিসাটা কি দেখাবা এখন? ওকে ঠিক আছে। এখন তুমি নতুন স্টুডেন্টের জন্য কিছু বলে দিবা এইভাবে, অনেকেই আছে তাদের কিনা ভালো একটা ব্যাকগ্রাউন্ড আছে, একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো, আইএলটিএস আর পিটিইটাও অ্যাডজাস্টেবল, বাট তাদের আনুষঙ্গিক অন্যান্য জিনিসের সমস্যা আছে, হয়তো প্রপারলি স্পন্সর নাই, হ্যাঁ কাকে দেখাবে বুঝতেছে না, কি কি ডকুমেন্ট কিভাবে তৈরি করবে জানে না। কারণ তোমাকে আমি আগেই বলেছি যে আশি পঁচাশি পার্সেন্ট প্রতিষ্ঠান বাংলাদেশে হেল্পগুলো করে না, বুঝতেছে না কিভাবে কোথায় গেলে হেল্প পাবে। তুমি তাদের কিছু বলে দাও।
টোয়েন্টি ফাইভই ফেব্রুয়ারি আমি আমার ভিসা পাই। এখন যারা হইতেছে পিটিএ বা আইএলটিএস করতেছেন বা যারা করছেন, রেজাল্ট হাতে পেয়েছেন, যারা ভাবতেছেন অস্ট্রেলিয়া, ইউকে, অন্যান্য কান্ট্রিতে যাবেন, তারা এখানে নিঃসন্দেহ আসতে পারেন। Because আসলে আমি একা না, আমার ফ্রেন্ড, আমি, আমরা দুজনেই, হ্যাঁ হ্যাঁ আমাদের গ্রুপে এবং আমার ফ্রেন্ডের মিউচুয়াল ফ্রেন্ড যারা ওর ভার্সিটি, হ্যাঁ হ্যাঁ ওরাও ভাইয়ের মাধ্যমে গিয়েছে।
অনেকেই গিয়েছে, তোমাদের গ্রুপের মধ্যে অনেকেই গিয়েছে, মিউচুয়াল ফ্রেন্ডও গিয়েছে, হ্যাঁ।
আসলে কথাগুলো মন থেকে বলা, কারণ আসলে আমার জার্নিটা সবাই হয়তো বা দেশে থেকেই আসে। আমি ভাইয়ার সাথে নয়ই সেপ্টেম্বর কথা বলি এবং বারোই সেপ্টেম্বর টিকিট কেটে মালয়েশিয়া থেকে সতেরোই সেপ্টেম্বর ব্যাক করে উনিশ তারিখ পিটিএতে ভর্তি হয়ে, কারণ ভাই এই সেই লোক যে আমাকে বলছে তুমি পিটিএ করো, because তোমার খুব, because আমি two thousand twenty two H S C batch এবং আমার রেজাল্ট পাবলিশ হয় eighty February twenty twenty three. So সেক্ষেত্রে আমার একটা বিগ study GAP হয়ে যেতেছে। হ্যাঁ, আমি মালয়েশিয়া স্টাডি প্রোগ্রামে গেছি, বাট আলটিমেটলি ওইখান থেকে আমি কোনো ডকুমেন্ট তারা আমাকে প্রোভাইড করতেছিল না।
ডকুমেন্ট আনতে পারো নাই, পারে নাই।
সো ভাইয়া হেল্প করছে আমাকে অনেক কিছু, আমার সবকিছুতেই, অনেক কিছু বলতে আমার এ টু জেড সবকিছুই ভাইয়া করছে। আহ আরেকটা কথা কি, আমি এখানে যে একটা ক্লায়েন্ট বা একটা স্টুডেন্ট হিসাবে যে সবসময় সাহায্য পেয়েছি এরকম না।
এক্স্যাক্টলি,
যদি আমি এখানে বলতে চাই, আমি বাকিদেরটা জানি না, বাট আমি একটা খুব ফ্যামিলির মতো ট্রিট পাইছি।
ফ্যামিলি মেম্বার হিসেবে কাজ
আমি এনি টাইম কল কল ছাড়া এনি টাইম এখানে চলে আসছি। আমার যা লাগছে, আমার দুটো কথা, আমি এদিক দিয়ে আসছি অন্য কাজে, আমি এখানে হয়ে গেছি যে ভাইয়া কি হয়েছে, ভাইয়া কি হইতেছে, আমি কি করবো আগামীতে।
ঘুরে গেছো, হ্যাঁ দেখা করে গেছো,
ভাইয়া আমাকে সবসময় বলছে, এবং কি আমার বায়োমেট্রিক দেওয়ার পরে ভাই আমাকে নক দিত, পেন খেয়েও না, পেন খাওয়ার সময় এখন চিল করো, পেনের কিছু নাই। সো এখানে পরে আসি, সো যেখানে মালয়েশিয়া থেকে আসার পরে ভাই আমাকে বলতেছিল তোমার অলরেডি অনেক লেট হয়েছে, সো তোমার এখন do do or die situation, তুমি এখন একটা কাজ করো, পিটিএ ইজি হবে। হ্যাঁ, দেন পিটিএ দিলাম,
হ্যাঁ। বাট আনফরচুনেট রেজাল্টটা এখানে একটু কম আসছে, সেটা একটা প্রবলেম হয়ে গেছে।
কম আসছে। হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট হইতেছে আপনি ফিফটি এইট পাইলে ডিরেক্টলি অ্যাক্সেস করতে পারতেছেন, সেখানে আমার ফিফটি ফোর, আমি অ্যাক্সেস করতে পারছি, হ্যাঁ অ্যাক্সেস পাচ্ছি না, স্টাডি গ্যাপের জন্য পাচ্ছি না।
সো বেশ হ্যাসেল পোহাইতেছে তোমাকে অ্যাডমিশন পাইতে।
সো সবকিছু নিয়ে ভাইয়া খুবই ভাইয়া এবং ভাইয়ার ফুল টিম খুবই সুন্দর করে আমাকে অ্যাডমিশনটা করাইছে। সো আমাকে ভার্সিটি ডিরেক্ট প্রোগ্রাম পেয়েছি আমি, আমার এখানে কোনো লিডিং টু ব্যাচেলার্স নাই।
হুম হুম ডিরেক্ট প্রোগ্রাম।
সো আমি হ্যাঁ ডিরেক্ট প্রোগ্রাম পেয়েছি। ভাইয়া সবসময় এই দিকটা খেয়াল রাখছে। আসলে লিটারালি আমি কোনো হ্যাসেল নিই নাই, জাস্ট যেগুলো আপনার বেসিক ডকুমেন্টস ভাইয়া জাস্ট আমাকে কল করছে, আজহার তুমি জাস্ট দাও, আমি মেল করছি, আমি আবার ভুলে গেছি, আমি মেল করে আবার ভাইয়ের কথা ভুলে গেছি, কারণ আমি আমার মতো অন্যভাবে এনজয় করতেছিলাম।
হুম হুম মানে তোমাকে যেহেতু কোনো দায়িত্বই দিতে হয় নাই, তো তুমি আর মনে রেখে করবা কি, মানে পুরো কাজটাই অফিস টিম করছে, অফিসার এক্সপার্টরা করছে, আমি ইনভলভ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
সো অ্যাপ্লিকেন্ট যিনি, সোজা কথা হচ্ছে অ্যাপ্লিকেন্ট যিনি, উনি গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেরিয়েছে।
ভাই ওইগুলো নিয়ে আমার জিটি করে, আমার সিওই করে, এবং আমার টিউশন ফিটা কোথায় দিব এবং কোথায় কোন ব্যাংকে গেলে এবং কোথায় গেলে আমার বসতে হবে না, আমার কাজটা খুব দ্রুত হবে, সেগুলো ভাইয়া করে দেয়।
কোন ব্যাংকে গেলে সহজে দেওয়া যাবে ওইটাও সমাধান করতে। পরিচিত একটা ব্যাংকে আমি পাঠিয়েছি, এইটা ব্যাপারটা।
হ্যাঁ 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 ভাইয়া সবকিছু ভাইয়া আমাকে হেল্প করে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
দেখ সবকিছুর জন্য ভাইয়াকে ধন্যবাদ। ভাইয়া আমার আসলে এই প্রসেসে the man the myth আমার জন্য কাজ করছে এই লোকটা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং সম্পূর্ণ টিমকে।
ওকে, সমস্যা নাই, দোয়া করো সবার জন্য, তোমার জন্য দোয়া করি।
জি ভাইয়া, জি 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 ভাইয়া।
যাও সাবধানে, সবকিছুর মূলে চেষ্টা তো ছিল, তোমারও চেষ্টা ছিল, তোমার চেষ্টা ছিল, আমাদেরও চেষ্টা ছিল, আল্লাহরও ইচ্ছা ছিল, সবকিছু মিলে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, সো আজকে তাহলে এই পর্যন্তই। একের পর এক আপনারা নতুন নতুন সাকসেস স্টোরি দেখছেন, আপনাদের সামনে স্টুডেন্টরা পাশে বসেই তাদের মনের কথাগুলো শেয়ার করতেছে, যেটা সত্যি সেটাই বলতেছে, কোনো কথাই কিন্তু এখানে প্রেশার ক্রিয়েট করে তাকে বলানো হচ্ছে না।
না না না, যারা আগামী স্টুডেন্টরা আসবে।
হ্যাঁ, সো যথেষ্ট এক্সাম্পল পেজে আপনারা দেখছেন, পজিটিভ এক্সাম্পল, এবং আমি বিশ্বাস করি আমাদের স্টুডেন্টরা ভিসা হওয়ার পর যেইভাবে তারা ভিডিওতে উইলিংলি মন থেকে যে কথাগুলো বলে, আমার দৃষ্টিতে এখন পর্যন্ত আমি কোনো প্রতিষ্ঠানের পেজে এই ধরনের ভিডিও আমি চোখে পড়েনি।
জি
একটা স্টুডেন্ট এত সময় নিয়ে, এত আদর করে, এত খুশি হয়ে সেই প্রতিষ্ঠান সম্পর্কে এত ডিটেলস ব্যাখ্যা করবে বা করছে, আমার জানা নাই, কারণ এত আদর সব জায়গায় পাওয়া যায় না।
জি জি অবশ্যই।
এখানে স্টুডেন্টের যে আদরটা পায়, যে যত্নটা পায়, যে ভালোবাসা পায়, যে আগ্রহটা পায়, স্পিডটা পায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা আপনি সব জায়গায় পাবেন না। This is rare. আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার নতুন কোনো স্টুডেন্ট আবার তার মনের শেয়ার, মনের কথাগুলো শেয়ার করবে।
এতটুকুই।
বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালাম।